রজনীতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শ্রী শ্রী রাধা গোবিন্দের সর্বশ্রেষ্ঠ লীলা, সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাসলীলা। হরে কৃষ্ণ। যেহেতু সর্বশ্রেষ্ঠ বা সর্বলীলার মুকুটমণি বলা হয়েছে, তাহলে বুঝতে হবে যে এই লীলাটা একটু আলাদা, সম্পূর্ণই আলাদা। কারণ আমরা সাধারণ মানুষ অনেক সময় রাস বলতে গেলে একটা অন্যরকম শব্দ ব্যবহার করি। নাচ মানে মানে রাস মানে কি? নাচ। কীর্তনী আসবে, আসরে উঠে ধিদিং ধিদিং করে লাফাবে, আহা কি ভালো লাগবে দেখতে। নৃত্য আছে রাসের মধ্যে, অবশ্যই নৃত্য আছে, তবে সেই নৃত্যের সময় নৃত্য, কিন্তু সেই নৃত্যের কারণে সর্বশ্রেষ্ঠ বলা হয়নি। ভগবান এত লীলা করেছেন, আজকে সারাদিন ধরে তো এত লীলা আস্বাদন করেছেন মা। হরে কৃষ্ণ, আপনারা তো এত লীলা রস আস্বাদন করেছেন, কোন লীলার আগে কি শুনতে পেয়েছেন সর্বশ্রেষ্ঠ লীলা সূর্য পূজা, সর্বশ্রেষ্ঠ লীলা উত্তরগোষ্ঠ, সর্বলীলার মুকুটমণি রূপ বর্ণনা, এগুলো কি আছে? নেই। তাহলে একমাত্র রাশির আগে কেন সর্বশ্রেষ্ঠ বা সর্বলীলার মুকুটমণি বলা হলো? এই লীলা সেই লীলা যে লীলাকে যদি কেউ নয়নই নয়, এই চিত্তটাকে শুদ্ধ করে, চিত্ত মানে মন, মনটাকে শুদ্ধ করে মনের দ্বারাই যদি কেহ দর্শন করতে পারে, দর্শন নয় আস্বাদন করতে পারে, হৃদয়ঙ্গম করতে পারে, তাহলে কি হয়? এই মানব জাতির প্রত্যেকটি জীব যারা হৃদয়ঙ্গম করতে পারবে, যারা চিত্ত শুদ্ধ করে এই রাসকে আস্বাদন করতে পারবে, বৈষ্ণব মহাজন বললেন তার ভব জ্বালা থেকে সে মুক্তি লাভ করতে পারবে, ভববন্ধন থেকে সে মুক্তি লাভ করতে পারবে। আর যদি কেউ মনে করে, অনেকে বলে বসে, অপরাধ নেবেন না, আমি জানতাম না, কিন্তু যা যার কারণে আমি এখানে এসেছি তার কথাটা আমি পরে বলবো, তবে এখানে আমার আসবার কথা ছিল না, এই আসরে আমার আসবার কথা ছিল না, সেটা আমি পরে জানতে পেরেছি বাবা, আজকে সন্ধ্যাবেলায় আমি জানতে পেরেছি। তাই আমি যদি জানতে পারতাম আগে, হয়তো এখানে আমার আসা হতো না, কিন্তু যে কোনো কারণবশতে কথাটা জানতে পেরেছি আজকে সন্ধ্যাবেলায়। হয়তো এটা আমার প্রভুর লীলা, আমার করুণাময় গৌর হরির করুণা, যার কারণে যার কারণে আজকে আমি আপনাদের এখানে আসতে পেরেছি, আপনাদের চরণ ধুলি নিতে পারছি। এটা তার কৃপা না হলে কখনো সম্ভব হতো না। এখানে শুধু এখানে বলে নয়, অনেক জায়গায় বাবা দেখা যাচ্ছে আসরে উঠলাম, ওটা ওই রাস হচ্ছে, নাচছে না তো, কীর্তনে নাচবি কখন রে বাবা, না নাচলে কি রাস হয়? ঠিকই তো, না নাচলে কি রাস হয়? মা গো, যদি শুধু নাচই দেখতে হয় তাহলে আর কীর্তন শুনতে আনতে কীর্তন শোনবার দরকার নাই। কি বাবা আছে কি? হরি কথা শোনা দরকার নাই, তাহলে শুধু নাচ দেখতে হবে। আর নাচ দেখতে গেলে এখানে বসবার দরকার নাই, ভালো মাইক সেট আছে, ভালো মাইক সেট আছে, ওই তেমাথার পথের উপরে একটা বড় বক্স লাগিয়ে ডিজে চালিয়ে দিতে হবে, তাতে বাজবে দেখা হে পহলি বার সাজন কে আঁখো মে প্যার, দারুণ নাচ হবে, দেখতেও ভালো লাগবে, নাচতেও ইচ্ছা করবে। যদি কেউ নাচ দেখবার আশা করে, কীর্তনকে বর্জন করে যদি নাচের প্রতি কারো লক্ষ্য থাকে, তাহলে এই কীর্তনের আসরে বসে তার অবস্থা কেমন হবে জানেন তো? কিছু কিছু ব্যাধি আছে আনন্দদায়ক ব্যাধি, আনন্দদায়ক ব্যাধি, ব্যাধি আবার আনন্দদায়ক হয়, কিন্তু আছে। যেমন চুলকানি, যেমন চুলকানি, বাবা যাদের চুলকানি আছে তারা ভালো জানে। যখন চুলকায়, আহা আহা কি ভালো লাগছে, চুলকাতে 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 যখন রক্ত বেরিয়ে যায় তখন কি হয়? তখন ভগবানের কাছে বলি, প্রভু এই ব্যাধি কেন তুমি আমায় দিয়েছ? লোকজন মানতে পারছি না, সম্মান চলে যাচ্ছে, যেখানে দাঁড়াচ্ছি সেখানে আমাকে চুলকাতে হচ্ছে, কেন দিয়েছো তুমি? ঠিক তদ্রূপ ওই নাচের প্রতি যদি কারো যদি আকর্ষণ থাকে, তার সারা জীবন জ্বলে পুড়ে মরতে হবে। নৃত্য করো, আমার প্রভু করে যায়নি, আমার প্রভু করে গেছে। হরি নামের মধ্য দিয়ে নিজে কেঁদেছে, জগৎকে কাঁদিয়েছেন, নিজে হরে বলে জগৎকে হরি বলিয়েছেন, নিজে নৃত্য করে জগৎকে নাচিয়েছেন। তবে সেই নৃত্য দর্শন করলে জীবের সমস্ত জ্বালা যন্ত্রণা দূরে চলে যায়। আর আমার মতো জীবের নৃত্য দেখলে জ্বালা আরো বাড়ে।
চলুন আজকে সেই লীলা আমরা আস্বাদন করতে চলেছি। তার আগে নবদ্বীপ লীলা আমরা আস্বাদন করব, তারপরে বৃন্দাবনে যাব। কেমন? তা বৃন্দাবনে যাবার আগে নবদ্বীপে যেতে হবে। তা নবদ্বীপে যেতে হলে কি বলতে হয়? তুমি বলেছ লক্ষ্মী ভাই, তোমরা তো বলতে পারলে না। এরা মানে কীর্তন শোনে না, খায় সারাদিন ধরে কীর্তন শোনে নাই, ওই কখনোই খিচুড়ি হবে প্রসাদ পাবো সেই আশায় বসে থাকে। আসলে কীর্তনিয়া কি করলো তার দিকে লক্ষ্য নাই। তাই গৌর হরি বল। নবদ্বীপে যেতে হলে বলতে হয়, আমার এই ভাইটা বলেছে যায়নি তাই, তাহলে আমার সঙ্গে গাইতে হবে তো। নিত্যানন্দ জগৎ গুরু গৌরী বাঞ্ছা কল্পতরু। সবাই মিলে দুটি বাহু তুলে
নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
প্রভু সীতানাথ বন্দে শ্রীবাস,
প্রভু সীতানাথ প্রন্দি শ্রীবাস,
প্রভু সীতানাথ বন্দে শ্রীবাস।
প্রভু সীতানাথ বন্দি শ্রীবাস,
গৌর আমার গদাধরের প্রাণ, নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা
গৌরী বাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ
নিত্যানন্দ জগৎ গুরু গৌরী বাঞ্ছা কল্পতরু।
আমাদের গৌরী বাঞ্ছা কল্পতরু।
গৌরী বাঞ্ছা কল্পতরু, গৌরী বাঞ্ছা কল্পতরু।
গৌর বৃন্দাবন লীলা গোরার,
বৃন্দাবন লীলা গোরার,
বৃন্দাবন লীলা গোরার
বৃন্দাবন লীলা গোরার
মনেতে পড়িলা বৃন্দাবন
লীলা গোরার মনেতে পড়িল।
যমুনার ভাব সুরধ আহা আহা মরিরে, ভাব মনেতে পড়েছে, ভাব মনেতে পড়েছে যমুন, ভাব মনেতে পড়েছে।
আহা মরি যমুনার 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 যমুনার
সেই ব্রজ ছেড়ে নদে এসে, ব্রজ ছেড়ে নদে এসে, ব্রজ ছেড়ে নদে এসে যমুনার
যমুনার যমুনার ভাব ধনে
ভাব সুরধ।
বৃন্দাবন লীলা গোরার আমার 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 গো গোরা আমার গোরা আমার গোরা আমার গোরা, বৃন্দাবন লীলা গোরার গোরার মনেতে এ পড়িল পড়িল রে। আমার গোরা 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 আমার গোরা আমার রসের গোরা। যমুনার যমুনার কোথায় যমুনা, কোথায় বৃন্দাবন, কোথায় নবদ্বীপ, কোথায় পতিত পাবনী গঙ্গা। যমুনার ভাব সুরা গোরার মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
মনেতে পড়েছে
মনেতে পড়েছে,
ব্রজ ছেড়ে নদী এসে ভাবে মনেতে পড়েছে,
ব্রজ ছেড়ে নদী এসে মনেতে পড়েছে,
ব্রজ ছেড়ে নদী এসে ভাবে মনেতে পড়েছে।
ব্রজ ছেড়ে নদী এসে ভাবি মনেতে পড়েছে।
ওগো যমুনার ভব সর সুরধ্বনি রে করিল গো, সুরধ্বনি রে করে। শ্রীধাম নবদ্বীপ কলিযুগ পাবন অবতার সংকীর্তন পিতা গৌর সুন্দর।